Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। 2024-এর WBP constable ও KP কনস্টেবলকে লক্ষ্য করে নিউ সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য প্রত্যেক দিন GK প্র্যাকটিস সেট আলোচনা করা হচ্ছে এবং সবশেষে তোমাদের জন্য মক টেস্ট নেওয়া হচ্ছে। মক টেস্টে সে সমস্ত প্রশ্নগুলিকে রাখা হচ্ছে যেগুলি 2024-এর পুলিশ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এবং আসার সম্ভাবনা খুবই প্রবল। আর তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল সায়েন্স, সংবিধান, স্ট্যাটিক gk, কম্পিউটার, ইতিহাস ও ভূগোল থেকে বাছাই করা 5টি করে প্রশ্ন নিয়ে এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তো চলো দেখে নিই আজকের প্র্যাকটিস সেটে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আলোচনা করা হচ্ছে। প্রথম প্রশ্ন, সম্প্রতি ডুরান্ড কাপের স্মৃতি উন্মোচন করলেন দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী, রাজনাথ সিং না অমিত শাহ? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমাদেরকে 10 সেকেন্ড টাইম দেওয়া হবে। 10 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরগুলো দাও, তারপর আমার সাথে মেলাও, দেখো কত স্কোর করতে পারছো। তো বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি ডুরান্ড কাপের স্মৃতি উন্মোচন করলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন, সম্প্রতি 2024 প্যারিস অলিম্পিকে ভারতের টিমের পার্টনার হলেন জিও, টাটা, পামা না ভিভো? বলো অ্যান্সারটা কী হবে? একদম বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের 2024-এর পুলিশ পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল, সেই সমস্ত প্রশ্নগুলি শুধুমাত্র তোমাদের এই প্র্যাকটিস সেটের শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হচ্ছে। তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে অবশ্যই কিন্তু দেখবে। তো সম্প্রতি 2024 প্যারিস অলিম্পিকে ভারতের টিমের পার্টনার হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পামা। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে সারস পাখির সংখ্যা বৃদ্ধি পেল? হরিয়ানা, বিহার, মধ্যপ্রদেশ না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সম্প্রতি কোন রাজ্যে সারস পাখির সংখ্যা বৃদ্ধি পেল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে উত্তরপ্রদেশ রাজ্যে সারস পাখির সংখ্যা বৃদ্ধি পেল। নেক্সট প্রশ্ন, সম্প্রতি তেলেঙ্গানা নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন মনোজ শর্মা, গোপাল ত্রিপাঠী, ডক্টর জিতেন্দ্র, নীল যাদব। বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে?
সম্প্রতি তেলেঙ্গানার নতুন ডিজিপি পদে নিযুক্ত হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডক্টর জিতেন্দর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি লাহোর হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন আলিয়া নিলাম, নার্গিস বেগম, সাবিনা পারভিন, অনুরাধা মুখার্জি। বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, টপ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হচ্ছে এবং শেষে মক টেস্ট পর্ব তোমাদের জন্য আলোচনা করা হচ্ছে। মক টেস্টে সে সমস্ত প্রশ্নগুলি রাখা হচ্ছে যেগুলি 2024-এর পুলিশ পরীক্ষায় আসার সম্ভাবনা একবারে গ্যারেন্টি আসার সম্ভাবনা খুবই প্রবল, সেই প্রশ্নগুলি নিয়ে তোমাদের মক টেস্ট পর্ব রাখা হয়েছে। আর চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট, তাই তোমরা যেখানেই হোক মক টেস্ট কিন্তু অবশ্যই দিতে শুরু করো। তো সম্প্রতি লাহোর হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে আলিয়া নিলাম। নেক্সট প্রশ্ন, কত বছরের জন্য অর্থ কমিশন নিযুক্ত করা হয়? 7 বছর, 5 বছর, 8 বছর না 10 বছর? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের আপকামিং 2024-এর WBP constable, KP constable, lady constable ও WBPSI জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো বলো অ্যান্সারটা কী হবে? কত বছরের জন্য অর্থ কমিশন নিযুক্ত করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 5 বছর। নেক্সট প্রশ্ন, পরমাণু মতবাদের জনককে? গ্যালিলিও, নিউটন, ডাল্টন না কোপার্নিকাস? বলো অ্যান্সারটা কী হবে? একদম প্রত্যেকটা বিষয় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা পরীক্ষা হলে ফুড এসআই এক্সাম মতো প্রত্যেকটা প্রশ্নই হুবহু কমন পাবে। তো পরমাণু মতবাদের জনককে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডাল্টন। নেক্সট প্রশ্ন, মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়? কেরালা, আসাম, ছত্তিশগড় না মধ্যপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কেরালা। নেক্সট প্রশ্ন, ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? William Carey, Herodotus, Roentgen, Linnaeus. বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লিনিয়াসকে।
নেক্সট প্রশ্ন, সাইমন কমিশন কত সালে গঠন করা হয়েছিল? 1930 সালে, 1927 সালে, 1929 সালে, 1932 সালে। বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সাইমন কমিশন কত সালে গঠন করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1927 সালে। নেক্সট প্রশ্ন, ধানসিঁড়ি কোন নদীর উপনদী? মহানদী, যমুনা, ব্রহ্মপুত্র না ভাগীরথী? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? একদম বিষয়ভিত্তিক বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা অবশ্যই প্রত্যেকটা প্র্যাকটিস সেটকে গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ধানসিঁড়ি কোন নদীর উপনদী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ব্রহ্মপুত্র নদীর উপনদী। নেক্সট প্রশ্ন, ক্লোরিনের যোজ্যতা কত? 7, 6, 2 না 1? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ক্লোরিনের যোজ্যতা কত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে 1। নেক্সট প্রশ্ন, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নকরেক, গোরগাবুরু, দদাবেতা না সান্দাকফু? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নকরেক। নেক্সট প্রশ্ন, প্রতিমা কুমারী কোন খেলার সাথে যুক্ত? Table tennis, weight lifting, volleyball না ব্যাডমিন্টন? বলো অ্যান্সারটা কী হবে? খেলাধুলো থেকে তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে, আর কে কোন খেলার সাথে যুক্ত এই নিয়ে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুবই প্রবল এবছরে। তো সেরকম টাইপেরই প্রশ্ন তোমাদের দেওয়া হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? প্রতিমা কুমারী কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ওয়েট লিফটিং খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দ্বিজেন্দ্রলাল ঠাকুর, প্রমথ চৌধুরী না বনফুল সরকার? বলো অ্যান্সারটা কী হবে? আর এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং 2024-এর WBP constable ও KP কনস্টেবলের জন্য। তো বলো অ্যান্সারটা কী হবে?
ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দ্বিজেন্দ্রলাল ঠাকুর। নেক্সট প্রশ্ন, মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কী বলে? সাইকোলজি, আর্থোলজি, পেডালজি না ওরিয়েন্টোলজি? বলো অ্যান্সারটা কী হবে? যে যে টপিকগুলো থেকে তোমাদের 2024-এর নিউ সিলেবাস অনুযায়ী প্রশ্ন আসবে, সেই সেই টপিকগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটগুলো আলোচনা করা হচ্ছে। তো বলো অ্যান্সারটা কী হবে? মৃত্তিকা সংক্রান্ত বিদ্যাকে কী বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পেডালজি। নেক্সট প্রশ্ন, ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টাকে? সুনীল বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু না আশুতোষ মুখার্জি? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কোন বাঁধটি ভারতের দীর্ঘতম বাঁধ? হীরাকুদ বাঁধ, ম্যাসেঞ্জার ড্যাম, ভাগীরথী বাঁধ না গঙ্গা বাঁধ? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? কোন বাঁধটি ভারতের দীর্ঘতম বাঁধ? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে হীরাকুদ বাঁধ। মক টেস্ট পর্ব, চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক টেস্ট। তো বন্ধুরা, তোমাদের জন্য এই যে মক টেস্টের প্রশ্নগুলো রাখা হচ্ছে, প্রত্যেকটা মক টেস্টে কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আজকের প্রথম মক টেস্ট, কিলোওয়াট ও ঘন্টা কিসের একক? ভরবেগ, শক্তি, বল না ক্ষমতা? বলো অ্যান্সারটা কী হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো আজকের দ্বিতীয় mock test, black foot disease কোন দূষণের ফলে হয়? বায়ু দূষণ, শিল্প কারখানার দূষণ, যানবাহন দূষণ না জলে আর্সেনিক দূষণ? তো বলো অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আজকের লাস্ট এবং তৃতীয় মক টেস্ট, মিনামাটা রোগ কোথায় দেখা যায়? জাপানে, চীনে, আমেরিকাতে না রাশিয়াতে? বলো অ্যান্সারটা কী হবে? তো বন্ধুরা, তোমাদের জন্য এই যে তিনটে মক টেস্ট নেওয়া হলো, তিনটে মক টেস্টই কিন্তু আপকামিং 2024-এর রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো তোমরা বন্ধুরা অবশ্যই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো। আর তোমাদের জন্য আমি প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস gk প্র্যাকটিসের আলোচনা করছি।
তোমরা যদি আমার এই কারেন্ট অ্যাফেয়ার্স এবং gk প্র্যাকটিস সেটগুলো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিন দেখে নাও, তাহলে কিন্তু তোমরা পরীক্ষা হলে হুবহু কমন পাবে। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়। আজকের মতো এ পর্যন্তই।